ইকোনমিক ফ্যাসিলিটি এনজয় করে, সেটাই আমরা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড হিসেবে জানি। তো আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সাল থেকে এখন সেই ধারাটা কমতে থাকবে। আমরা এখন সর্বোচ্চ ইকোনমিক ডিভিডেন্ডটা এনজয় করছি, কিন্তু দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার তেত্রিশ সাল থেকে সেটা কমতে থাকবে, চল্লিশের মধ্যে এটা উল্লেখযোগ্য পরিমাণে কমে যাবে। সে যেমন দুই হাজার পঁচিশ সালে আমাদের এই অর্থ এই বছরের কথা যদি কল্পনা করি, প্রতি দশ জনে হচ্ছে আমাদের একজন ষাটোর্ধ্ব ব্যক্তি, কিন্তু দুই হাজার পঞ্চাশ সালে সেটা প্রতি পাঁচ জনে একজন ষাটোর্ধ্ব ব্যক্তি হয়ে যাবে। মানে আমাদের সিনিয়র সিটিজেন সংখ্যা পঁচিশ বছর পর প্রায় দ্বিগুণ হয়ে যাবে। এটা একটা নির্ভরশীলতার হার দেখানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার বাইশ সালে নির্ভরশীলতার হার ছিল আট দশমিক ছয় পার্সেন্ট, দুই হাজার তেইশ সালে এই হার ছিল নয় দশমিক চার পার্সেন্ট, দুই হাজার পঁচিশে যেটা গিয়ে দাঁড়াবে চব্বিশ পার্সেন্টে এবং দুই হাজার পঁচাত্তরে গিয়ে এটা আটচল্লিশ শতাংশে যাবে। মানে দুই হাজার পঁচাত্তরের পর অলরেডি আমাদের জনসংখ্যার প্রায় অর্ধেকের বেশি লোকজন পরনির্ভরশীল হয়ে পড়বে। আমাদের এখানে কর্মক্ষম জনসংখ্যার হারটা দেখানো হয়েছে। আমাদের কর্মক্ষম জনসংখ্যা দুই হাজার একুশ।